মালবাজারে পিকনিকের গাড়ি দুর্ঘটনার শিকার আহত এগারো জন। নবনির্মিত বাগরাকোটের লুপপুলে পিকনিক করতে গিয়ে দুর্ঘটনার শিকার হলেন মালবাজার শহরের একাধিক বাসিন্দা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, এদিন মালবাজার থেকে আনুমানিক তেরো জন আইসিডিএস কর্মী অর্ধসমাপ্ত বাগরাকোটের লুপপুলে পিকনিক করতে যান। ফেরার সময় তাদের পিকনিকের ম্যাজিক গাড়ি রাস্তার ধারে থাকা সিমেন্টের ব্লকে ধাক্কা মেরে উল্টে যায়। গাড়িতে থাকা প্রত্যেকেই গুরুতর জখম হয়। তাদের গাড়ির পেছনেই থাকা মালবাজারের আরও কিছু বাসিন্দা উদ্ধার কাজে হাত লাগায়। আহতদের দ্রুত উদ্ধার করে মালবাজারের সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। ঘটনার খবর পেয়ে মালবাজার হাসপাতালে পৌঁছন পৌরসভার চেয়ারম্যান স্বপন সাহা, কাউন্সিলর সুরজিৎ দেবনাথ সহ আরও অন্যান্যরা। আহতদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে বলেই জানা গিয়েছে। পিকনিকের দলে থাকা ইলা রুদ্র নামে আইসিডিএস কর্মী জানান, ছুটি পেয়ে সহকর্মীরা মিলে ঘুরতে গিয়েছিলাম। বাগরাকোটের লুপপুলে ফেরার পথে এরকম দুর্ঘটনার শিকার হব ভাবতে পারিনি। উদ্ধার কর্মীদের মধ্যে শুভময় রায় এবং শুভদীপ সেনগুপ্ত বলেন, দুর্ঘটনা দেখে আমরা উদ্ধার কাজে হাত লাগাই এবং দ্রুত তাদের হাসপাতালে নিয়ে আসার চেষ্টা করি।
দুর্ঘটনা, হ্যাঁ, যারা আহত হয়েছে বা রেফার হয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনা করি এবং যারা এই ব্রিজটা নির্মাণ করছেন অবিলম্বে সম্পূর্ণ না হওয়া পর্যন্ত পর্যটকদের জন্য আটকে দেওয়া উচিত। তার কারণ ওখানে অনেকটা অংশেই প্রোটেকশন বিহীন এবং এই প্রোটেকশন বিহীনের জন্য আরো বড় সড় দুর্ঘটনা হতে পারে, যার জন্য এটা পর্যটক জায়গা, এখানে পর্যটকরা আসবেই এবং এটা মরশুমও চলছে পর্যটন, তার জন্যে আরো সতর্কীকরণ হওয়া উচিত এবং ওখানে একটা প্রোটেকশন যাতে ওখানে সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কাউকেই যাতে অ্যালাউ না করা হয়।